মানুষ স্বভাবতই স্বার্থপর। সে নিজের প্রয়োজন, নিজের লাভ আর নিজের আরামের দিকেই বেশি নজর দেয়। অন্যের অনুভূতি বা কষ্ট অনেক সময় তার কাছে তুচ্ছ হয়ে যায়। এই স্বার্থকেন্দ্রিকতা সম্পর্কের ভিতরে ফাটল তৈরি করে, ভালোবাসার জায়গাতেও এনে দেয় দূরত্ব। স্বার্থপরতার পরিচয় মেলে মানুষের ছোট ছোট কাজে। কেউ নিজের সুবিধার জন্য মিথ্যে বলে, আবার কেউ অন্যের বিপদকে ব্যবহার করে নেয় নিজের লাভের জন্য। এমন মানুষদের মাঝে সহানুভূতি বা আন্তরিকতা পাওয়া কঠিন। তবে সব স্বার্থপরতাই যে খারাপ তা নয়। কখনো মানুষ নিজের স্বার্থকে গুরুত্ব দিয়ে নিজেকে বা পরিবারকে রক্ষা করে, নিরাপদ রাখে। কিন্তু যখন স্বার্থপরতা সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ হারিয়ে ফেলে তার মানবিকতা, তার সম্পর্কের সৌন্দর্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি, আর আজকের ভিডিওটি সকালের নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। সকালবেলা উঠেই নাস্তা বানাতে চলে এলাম কিচেনে। কিচেনে এসে প্রথমে চুলাটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, যেটা আসলে রেগুলার করে থাকি। তো আজকে আবার দেখলাম যে চুলার মধ্যে একটু চা পড়ে গিয়েছে, আর এটা হচ্ছে আপনার ভাইয়ার কর্মফল। সে সকালবেলা একটু চা তৈরি করতে আসছে নিজে থেকেই, তো এসে হচ্ছে চাটা বলক তুলে ফেলে দিয়েছে। তো আমি কিচেনে এসে প্রথমে সেটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু এখন নাস্তা বানাবো তাই সম্পূর্ণ আর পরিষ্কার করিনি, শুধু চুলার অংশটাই পরিষ্কার করেছি। আর আজকে এমনিতেও হচ্ছে আমার কিচেনটাকে আমি সম্পূর্ণভাবে পরিষ্কার করব। তো তার আগে ভাবলাম আজকে যেহেতু পরিষ্কার করবই, তার আগে হচ্ছে নাস্তার পর্বটা শেষ করি আর সেই সঙ্গে রান্নাটাও করে নেব। দেন হচ্ছে আমার পুরো কিচেনটাকে আজকে একটু নতুনভাবে ডেকোরেশন করব। তো কিভাবে কি সাজাবো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকতে হবে।
তো এই যে প্রথমে হচ্ছে আজকে নাস্তায় আমি খিচুড়ি তৈরি করে নিয়েছি, পাশাপাশি হচ্ছে মেয়ের জন্য টিফিন রেডি করছি। ও অনেকেই ভাবতে পারেন আজকে তো শুক্রবার, কিসের টিফিন? হ্যাঁ, এটা হচ্ছে গতকালকের ভিডিও। সো গতকাল যেহেতু ভার্সিটি খোলা ছিল তাই টিফিন তো রেডি করেছি। তো এই হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে। আর এদিক থেকে আমি টিফিনের জন্য কিছু মাংস ম্যারিনেট করে নিয়েছি। আজকে হচ্ছে কিছু চিকেন ভেজে দিব, আর অন্য কোনো ঝামেলা করব না। তো খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা একদম ডিম করে দিয়েছি, আর এখন চুলা থেকে খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। আর ওই চুলাতেই আমি এখন হচ্ছে চিকেনগুলো ভেজে নিব। যতটা সম্ভব আমি ঝটপট করার চেষ্টা করছি, সময় অনেক বেশি হয়ে গেছে। আর সকালবেলা যখন টিফিন তৈরি করতে যাই তখন কিন্তু অনেক বেশি তাড়াহুড়ো করতে হয়। সময় যেহেতু কম তাই একটু তাড়াতাড়ি করেই কাজগুলো গুছিয়ে নিতে হয়। যদিও আমার মেয়েটা খিচুড়ি খাবে না, তো ও শুধুমাত্র ব্রেড খেয়েই ভার্সিটিতে চলে যাবে, আর আমি হচ্ছে টিফিনগুলো রেডি করে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে ছেলেটাও বেরিয়ে যাবে এক্সামের জন্য, তো সে কারণে ভাবলাম একসঙ্গে নাস্তাটা তৈরি করে নেই। তো নাস্তা রেডি করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমার কিন্তু টিফিন রেডি করা হয়ে গেছে। আমি এতটাই তাড়াহুড়ো করছিলাম যে শেষ মুহূর্তে আমি ভিডিওটাই অফ করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মেয়েকে বিদায় দিয়ে আমরা নিজেদের জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আমি খিচুড়ির সঙ্গে ডিম ভাজি করে নিয়েছি, আর এখানে চিকেনও ছিল, আর সেই সঙ্গে হচ্ছে শসা কেটে নিয়েছি। আর আমার কিন্তু খিচুড়ির সঙ্গে শুকনো মরিচটা ভেজে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি যখনই খিচুড়ি রান্না করি শুকনো মরিচটা কিন্তু মাস্ট থাকবেই। তো আমি আর দেরি না করে ওই চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ ওই যে প্রথমে বলেছি আজকে হচ্ছে নাস্তা বানিয়ে সঙ্গে সঙ্গে রান্নাটা করে নিব, দেন হচ্ছে আমি কিচেন পরিষ্কার করে নিব। তো আজকে হচ্ছে আমি এখানে ভেন্ডি ভাজি করে নিব, আর সঙ্গে হচ্ছে মাংস রান্না করব। তো প্রথমে হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু তোমার এই কড়াইটা কোথা থেকে নিয়েছো, দাম কত, আর হচ্ছে কড়াইটা কেমন। তো যাই হোক, আমি যদিও এই কথাটির উত্তর অনেক আগেও দিয়েছিলাম, তারপরও আজকে আবার একটু যখন এই কড়াইটা রান্না করছিলাম তখন মনে হলো যে এই কড়াইটা আসলে ব্যবহার করতে খুব একটা সুবিধা নেই, মানে কেমন যেন খুব অল্পতেই না লেগে পড়ে, আর কড়াইটা একদম পাতলা।
তাই খুব সহজেই এটায় পোড়া লেগে যায়। যে কোনো জিনিস আপনি রান্না করছেন বা ভাজি করছেন সেটা অনায়াসে পোড়া লেগে যাবে, আর সেটাও হচ্ছে একদম ঠিক মাঝ বরাবর। তো বোঝেন, রান্না করতে গেলে যদি খুব সহজে পোড়া লেগে যায় তাহলে কিন্তু সেই জিনিসটা আমাদের কাছে কখনোই ভালো লাগে না রান্না করতে। আমরা তো এই যে নর্মাল হাঁড়িতেও রান্না করি, কিন্তু সেটা কিন্তু এরকম নয় যেরকম এই প্যানটায় হয়ে থাকে। এখন কথা হচ্ছে আপনারা যেহেতু পছন্দ করে কিনতে চাচ্ছেন, তাই আমার কাছে ব্যবহার করে খুব একটা ভালো মনে হচ্ছে না। আর ঠিক যেমনটা বলেছিল যে এখানে কোটিংটা উঠে যাবে না বা স্টিলের সব কিছু ব্যবহার করা যাবে, বিষয়টা কিন্তু মোটেও তেমন না। এটা কিন্তু স্টিলের জিনিস দিয়ে একটু নাড়াচাড়া দিলেই উঠে যায়, আর সেটা কিন্তু আমি নতুন অবস্থায় আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েছিলাম। তো আজকে এই কথাগুলো বলে দিচ্ছি এই কারণে যে অনেকেই আছেন যে আমার ভিডিও দেখে হয়তো বা এই ধরনের প্যানগুলো অনায়াসে নিতে পারেন বা অনলাইনে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমার ভিডিও দেখে যারা ইন্সপায়ার হয়ে এই কড়াইগুলো কিনবেন, পরবর্তীতে ঠকে গেলে আমাকেই হয়তো বা বলবেন যে আপুকে দেখে নিয়েছিলাম। তো আমি বলবো যে এটা রান্না করতে তেমন একটা সুবিধা নেই, আর এটার দাম কিন্তু একদম কমও না, সাড়ে তেরোশো টাকার মতো নিয়েছিল। তো এই দামে কিন্তু একটা ফ্রাই প্যানও নিতে পারবেন বা অন্যান্য যে ভালো ভালো কড়াই আছে সেগুলো নিতে পারবেন। তাহলে এটা কেন নেবেন? আর আমার মনে হয় না এটা খুব বেশি দিন আমি ব্যবহারও করতে পারবো। তো যাই হোক, এরই মধ্যে রান্না করতে করতে আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো এটা তো মাঝে মাঝেই হয়, সেটা তো দেখেছেন। তো আজকে হচ্ছে এখানে গরুর মাংস দিয়ে একটু কাঁঠালের বিচি দিয়ে রান্না করছিলাম, আর সঙ্গে কিছু আলুও দিয়ে দিয়েছি। তো পরবর্তীতে হচ্ছে আমি এটা ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তো রান্না যেহেতু চুলায় থাকা অবস্থায় শেষ হয়ে গেছে, তাই ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে যারা সিলিন্ডার দিয়ে যায় তাদেরকে ফোন দেওয়া হয়েছে, তারা এসে হয়তো বা কিছুক্ষণের মধ্যে বসিয়ে দিয়ে যাবে। তো আমি এখন এক এক করে কিচেন থেকে সব কিছু সরিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পরিষ্কার করব। প্রথমে তো হচ্ছে আমার যে র্যাকটা, যেখানে আমি প্লেট বাটিগুলো রাখি ক্লিন করার পরে, মানে শুকনো অবস্থায়, তো সেটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল। নোংরা বলতে একটু কিন্তু ধুলা পড়ে গেলে সেটা আটকে থাকে, আর কিচেনের সব জিনিসই কিন্তু অল্পতেই নোংরা হয়ে যায় যতই পরিষ্কার করি না কেন। তো আমি তো উপরে উপরে অনেক পরিষ্কার করেছি, কিন্তু অনেক জায়গা আছে যেটা ব্যবহার করা অবস্থায় পরিষ্কারও করা যায় না। তো আজকে সব কিছু সরিয়ে নিয়েছি, এরপর হচ্ছে সেটা ক্লিন করে নিব। তো আমি আজকে ঝুড়িটা আপনার ভাইয়ের হাতেই ধরিয়ে দিয়েছি, বললাম যে এটা ক্লিন করে নিয়ে আসার জন্য। আর আমি এদিকে হচ্ছে কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে কিচেনের যত জিনিসপত্র ছিল। তো এই যে এখানে একটু একটু করে সিঙ্ক দুটোকে পরিষ্কার করে নিয়েছি। যদিও এই সিঙ্কটা আমার দিনের মধ্যে পাঁচ থেকে সাতবার ক্লিন করাই হয়। যখনই কোনো কিছু এখানে ধোয়া মোছা করি সঙ্গে সঙ্গে কিন্তু আমি সিঙ্কটাকে মেজে নেই, তা না হলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। তো আর এই জায়গাটাও কিন্তু আমি অনেক বেশি পরিষ্কার করি সরাসরি পানি দিয়ে।
তো যেহেতু আজকে একটু একটু করে সব কিছুই ক্লিন করব, আর এই যে গাছগুলোকেও একটু গোসল করিয়ে দিব আর নতুন করে পানি চেঞ্জ করে দিব। এই তো গত সপ্তাহে কিন্তু পানি চেঞ্জ করে দিয়েছিলাম, আবার এখন আজকে আবার করে দিচ্ছি। গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা হেলদি হয়েছে। আমি কিন্তু কোনো কিছু ইউজ করি না, শুধুমাত্র একটু পানিটাই চেঞ্জ করে দিই আর মাঝে মাঝে এভাবে গোসল করিয়ে দিই। আর এই যে ছোট বোতলে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমি কিনে আনিনি। এটা হচ্ছে আমার যত ফুলের টব ছিল সেখানে ছোট ছোট চারা উঠেছিল, আর সেই চারাগুলোই আমি এই জারটার মধ্যে রেখেছি। আর এগুলো তো হচ্ছে কিনে এনেছিলাম, সেটা তো আপনারা অনেকেই জানেন। তো গাছগুলোকে আমি ভালো করে গোসল করিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার পানি ঝরাতে দিয়েছি। পানিটা ঝরে গেলে নিজ নিজ জায়গায় রেখে দেব। এখন আমি চুলাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, চা কিংবা দুধ যদি বলক তুলে পড়ে যায় তখন চুলার অবস্থা একদম বাজে হয়ে যায়। আর আমার চুলাটা যেহেতু ব্ল্যাক কালার, তাই অল্পতেই ময়লা কিন্তু বেশি দেখা যায়। কালো জিনিসের উপর যত বেশি ময়লা পড়বে সেটা কিন্তু অনেক বেশি দেখা যাবে। আমরা মনে করি সাদা জিনিসে ময়লা পড়লে সেটা ফুটে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় কালো জিনিসে অনেক বেশি ফুটে থাকে। আমি বেশ কয়েক বছর আগে একটা বাসায় ভাড়া ছিলাম, সেটার ফ্লোরটা ছিল ব্ল্যাক কালার। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জাস্ট পাগল হয়ে গিয়েছিলাম। দৈনিক তিনবারও আমি ফ্লোরটাকে ক্লিন করেছি, তারপরে মনে হচ্ছে সারা ফ্লোর ধুলায় পড়ে আছে। মানে এতটা খারাপ লেগেছিল। আর আমি ভাবতাম যে কবে আমি এই বাসাটা থেকে বের হব। সারা দিন যদি আমার ঘর মুছে সময় যায় তো বাকি কাজ কিভাবে করব। তো ফাইনালি যেদিন আমি সেই বাসাটা থেকে বের হয়েছি সেদিন সত্যি আমি অনেক বেশি নিজেকে মুক্তি ফিল করেছি, কারণ হচ্ছে ওই ফ্লোরটার কারণে। তো ব্ল্যাক জিনিস যতই ব্যবহার করি না কেন সেটা কিন্তু অল্পতেই অনেক বেশি ময়লা দেখা যায়। আপনারা কিন্তু লক্ষ্য করবেন, আমি যখন কিচেনে রান্না করি তখন সঙ্গে সঙ্গে একটা রুমালও হাতে থাকে, যেটা দিয়ে আমি সব সময় এই চুলাটার উপরে মুছতেই থাকি। এক কথায় আমার কাছে একদমই ভালো লাগে না যদি কিচেনে বা চুলার উপরে একটু দাগ থাকে বা তেলের ছিটে থাকে। তো যাই হোক, চুলাটা বা জানলার পাশটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আপনারা হয়তো বা কয়েক সেকেন্ডের মধ্যে দেখে ফেলেছেন, আমার কিন্তু অনেক সময় লেগে গিয়েছে। একটা সময় এমন অবস্থা হয়েছে আজকে কিচেন পরিষ্কার করতে গিয়ে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। প্রচুর ব্যাক পেন হচ্ছিল, মানে দাঁড়িয়ে থাকতে থাকতে। ডক্টর আমাকে দাঁড়িয়ে থাকতে নিষেধ করেছেন, দশ মিনিটের বেশি দাঁড়িয়ে থাকা যাবে না। সেখানে আমি প্রায় তিন ঘন্টা সময় নিয়ে কিচেনটা পরিষ্কার করেছি। কারণ যখন যে কাজটা করতে যাই তখন চেষ্টা করি সেটা পরিপূর্ণভাবে গুছিয়ে করার জন্য। আর কিচেন পরিষ্কার না থাকলে আমার মনে হয় পুরো বাসাটাই অপরিষ্কার রয়ে গেছে। আর সারাটা দিন তো আমি এই জায়গাটাতেই কাটাই। কিচেনটা পরিষ্কার থাকলে একটা আলাদা শান্তি আর ভালো লাগা কাজ করে মনের ভেতরে।
তো যাই হোক, ফাইনালি আমার কিচেনটা মোটামুটি যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরও কিন্তু আমি অফ ক্যামেরায় অনেক কিছু করেছি যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। জাস্ট আমি সবশেষে দেখিয়ে দিব যে কী কী করেছিলাম। আমি আমার বাসার অনেক কিছুই এখান থেকে ওখানে সরিয়েও ফেলেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যখন কোনো কিছু গোছাতে আসি বা পরিষ্কার করি তখন মাথার মধ্যে শুধু একটাই আইডিয়া থাকে যে আমি কিভাবে একটু লুকটা চেঞ্জ করব। তো অনেক সময় অনেক কিছু আছে যে আমাদের বাসার সেটিংয়ের উপরে ভিত্তি করে অনেক কিছু চেঞ্জ করা যায় না, আবার অনেক কিছু আছে আমরা যতটুকু পারি আর কি চেঞ্জ করার চেষ্টা করি। তো আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল আজকেও তেমনভাবে একটু লুকটা চেঞ্জ করে নিয়েছি। তো এখানে হচ্ছে রেগুলার ব্যবহার করার যে মশলার জারটা সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ কয়েকদিন পর্যন্ত দেখছিলাম এর গায়ে কিন্তু অনেক বেশি ময়লা পড়ে গেছে। একটু হালকা ঝোড়ো বাতাস পড়লেই বাসার ভিতরে প্রচুর ময়লা জমে, আর সব কিছুতেই এত এত বেশি ময়লা। তো এই যে গাছগুলো শুকিয়ে গেছে আমি যার যার নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। তো এই যে দেখেন আমার যে র্যাকটা রয়েছে, মানে যেখানে আমি শুকনো প্লেট বাটিগুলো রাখি, সেই র্যাকটাও ক্লিন করে অলমোস্ট আমি শুকিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে এখানে প্লেট বাটিগুলো আবার সাজিয়ে রাখছি। তো এখন কিন্তু আগের জায়গাতে আর র্যাকটা রাখিনি, এটা হচ্ছে আমার যে ভিডিও টেবিলটা ছিল কর্নারে, সেই কর্নার টেবিলটার মধ্যে কিন্তু এটা সাজিয়েছি। আর কর্নার টেবিলের যে জিনিসপত্রগুলো ছিল সেটা আবার অন্য কর্নারে নিয়ে গেছি। তো কেমন হয়েছে লুকটা একটু চেঞ্জ করেছি, আসলে আমার কাছে মনে হয়েছে একই লুক সবসময় দেখতে কিন্তু ভালো লাগে না। তো এই হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক, এখানে সরিয়ে ফেলেছি। আর এই জায়গার যে স্পাইসি জারগুলো ছিল সেটা হচ্ছে একদম কর্নারে নিয়ে গেছি। তো যেহেতু আমি লাস্ট মুহূর্তে ভিডিও শ্যুট নিতে পারছিলাম না, খুব বেশি সিক হয়ে গিয়েছি, তো এইটুকু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আবার দেখিয়ে দিব কোথায় কিভাবে ডেকোরেশন করেছি। আর এখনও অনেক কিছু কিন্তু সাজানো বাকি রয়ে গেছে। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন দমে সাহস নেই, ধাঁধার উত্তর ছিল কদম। যদিও সঠিক উত্তরটি কেউ দিতে পারেননি, তবে রেনবো লাইফ থেকে একজন আপু লিখেছেন ফুল। তো যাই হোক, আমি আপুর নামটি নিয়ে নিয়েছি। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই। বলুন তো ধাঁধার সঠিক উত্তর কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।